দর্শক শ্রোতা, আমরা আরেকটি লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন রমজানের হাটের রাউজান রমজানের হাটে যে অগ্নিকাণ্ড হয়েছে, সেই অগ্নিকাণ্ডে আসলে কোনো কিছু অবশিষ্ট নেই। একটি আলমিরা খোলা হচ্ছে, আলমিরা থেকে একে একে যে পুড়ে যাওয়া শাড়ি বা কাপড়গুলো কিন্তু বের করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আহ কোনো কিছুই কিন্তু এখানে অবশিষ্ট নেই বলা যায়। যা ছিল শাড়ি ছিল সবকিছু কিন্তু একেবারে পুড়ে পুড়ে ছাই হয়ে গিয়েছে বলা যায়। আপনি একটু, আমরা একটু ফায়ার সার্ভিসের বা দমকল বাহিনীর সাথে কথা বলবো, তাদের সাথে আসলে কথা বলে তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব আসলে ঘটনা সম্পর্কে। রাউজান ফায়ার সার্ভিসের যিনি ইনচার্জ হিসেবে আছেন বর্তমানে জনাব আব্দুল্লাহ মামুন খান, আমরা ওনার সাথে একটু কথা বলবো। যদি আপনি একটু জানাতেন আসলে আজকের এই দুর্ঘটনার বিষয়ে।
আসলে আমরা এটা চারটা চারটার আগে সম্ভবত খবর পাই, খবর পাই আমরা দ্রুত রাউজান ফায়ার স্টেশন থেকে আমরা ঘটনাস্থলে দ্রুত পৌঁছি দুইটা ইউনিট নিয়ে, কিন্তু রাস্তা সরুর কারণে আমরা ঢুকতে একটু সমস্যা হয়। তারপরে মেন রাস্তার থেকে ভিতরে যে আমরা অগ্নিকাণ্ডটা যেখানে হয়েছে ওইখানে আরো সরু, আমরা পাম্প নিয়েই ঢুকতে পারতেছিলাম না, আপনারা দেখেছেন। আমরা তখন কি করছি, বাইরে আরেকটা পুকুরে পাম্প ফিট করে আমরা মেন রাস্তা দিয়ে আমরা তারপর লাইন নিয়ে এসে কাজ করেছি। আমরা চেষ্টা করেছি দ্রুত আগুন নির্বাপন করতে। এখন আমরা আছি, এই আগুন প্রায় আমাদের নিয়ন্ত্রণেই, মানে নির্বাপনের শেষ প্রান্তে চলে আসছি। আমরা কিছুক্ষণ পরে আমরা নির্বাপন ইয়ে করতে পারবো।
আগুনের সূত্রপাত এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
না না ওটা এখনো আমরা ইয়ে করতে পারি না। আমরা রিপোর্টটা নিলে তখন আপনাকে আমরা জানাতে পারবো যে ক্ষয়ক্ষতি বা কারণটা কি।
আচ্ছা, এই বিষয়ে একটু বলবেন যে এই যে যেখানে অগ্নিকাণ্ড লাগে সেখানে যাতায়াতের যে একটু অসুবিধা, সে বিষয়ে আপনাদের অভিমতটা কি?
আসলে এখানে দেখেন আমরা প্রথমত ইয়া পাইছি আপনার জলিলনগর যে টেম্পো স্ট্যান্ডটা আছে ওইখানে আসতে আমাদের অনেকটাই ব্যাক পেতে আসি, দুই পাশে সিএনজি থাকে। এরপর যখন আমরা আসলাম তখন দেখা যায় রাস্তা শুরু, আমাদের যে পানিবাহী গাড়িটা আছে ওই গাড়িটা কোনোভাবেই ঢুকানো যাচ্ছে না। আপনারা দেখেছেন যারা লোকাল আছে এরা দেখেছে যে না আমাদের এই গাড়িটা কোনোভাবে ঢুকতেছিল না। তখন আমরা আমাদের যে দ্বিতীয় কলে একটা গাড়ি আছে যেটার পরে আমাদের পাম্প থাকে, অন্যান্য সরঞ্জাম থাকে, ওই গাড়িটা আমরা আগে দিয়েছি। কিন্তু দিলে কি হবে, আমরা পুকুর পাচ্ছিলাম, যাই পুকুর পেয়েছি, কিন্তু আমরা আমরা একজন লোকই আসতে পারতেছি না, এরকম সরু রাস্তা দিয়ে তারা যাতায়াত করে এই দুর্ঘটনাস্থল থেকে।
এই বিষয়ে আপনাদের আসলে একটা যদি পরামর্শ দেন।
আসলে এখন হলো যে পরামর্শটা এরকম, যারা ঘর বাড়ি করতেছে তাদের উচিত হলো অন্তত ফায়ার সার্ভিসে যে গাড়ি ঢুকতে পারে এরকম রাস্তা রেখে তারপরে ভবন নির্মাণ করা। তারপর যে শাখা রুটগুলো আছে ওই রুটগুলো যাতে অন্তত আমার পাম্প নিয়ে আমরা দুইজন লোক পাম্পটা ধরে ক্যারি করে আমরা পুকুরে নিয়ে আসতে পারি, তাহলে দেখা যাবে আমাদের অনেকটা আগুন কাজ করতে আমাদের উপকারিত হবে আর কি।
ধন্যবাদ আপনাকে।
জি, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের সাথে রাউজান ফায়ার সার্ভিসের যিনি ইনচার্জ হিসেবে আছেন এখানে এসেছেন। আমাদেরটা হচ্ছে Smile Tv. হ্যাঁ হ্যাঁ, দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, thank you.
আহ আব্দুল্লাহ আল মামুন খান সাহেব আমাদের সাথে কথা বলেছেন, বিস্তারিত জানিয়েছেন। আহ আপনারা আপনাদেরকে প্রথম লাইভে বিস্তারিত দেখিয়েছি, পাশাপাশি এটি আমাদের দ্বিতীয় লাইভ। এই লাইভেও আমরা আপনাদেরকে একটু যদি ভেতরের অংশ দেখাতে চাই, সেটি হচ্ছে আহ দেখতে পাচ্ছেন আসলে কোনো কিছু অবশিষ্ট নেই, একেবারে বলা যায় যে যা কিছু ছিল সবকিছু পুরো ছাই হয়ে গিয়েছে। বেশ কিছু আলমিরা রয়েছে, খাট রয়েছে, যে একটি এখানে আলমিরা দেখতে পাচ্ছেন, সেই আলমিরাতে আসলে কিছু অবশিষ্ট আছে বলে মনে হয় না। পাশাপাশি আরেকটি আলমিরা থেকে কিছু কাপড় আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই কাপড়গুলো আসলে একেবারে পুরো ছাই হয়ে গিয়েছে। কিছু বই দেখতে পাচ্ছেন, আহ পড়াশোনার বই ছিল আসলে, সেই বইগুলো কিন্তু একেবারে পুরো ছাই হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম। মাইক লাইভ হতাছি। আমরা আপনাদেরকে আসলে একে একে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি কাঠ থেকে বেশ কিছু সরঞ্জামাদি আসলে বের করা হয়েছিল, দ্রব্যাদি, তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। পাশাপাশি আমরা যদি একটু এদিকে গিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাতে চাই, তাহলে সেটি হয়তো আপনারা আর একটু বুঝবেন আসলে এখানে কিছু অবশিষ্ট আছে কিনা। আমরা যতটুকু প্রাথমিকভাবে জানতে পেরেছি, তিনটি পরিবার এখানে আসলে বসবাস করতো এবং তিনটি পরিবারে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ধান, সম্ভবত এখানে ধান রয়েছে, সেই ধানগুলো দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে একটু শোকেস রয়েছে, সেই শোকেস কিন্তু যত একেবারে পুরো ছাই হয়ে গিয়েছে। থালা বাসন দেখতে পাচ্ছেন, সেই থালা বাসন, পাশাপাশি এখানে রয়েছে গ্লাস থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে একেবারে পুরো ছাই হয়ে গেছে। আমরা চট্টগ্রামের রাউজান উপজেলার রমজান আলী চৌধুরী হাটের পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছি। এখান থেকে কিন্তু আপনারা এখানের সবকিছু দেখতে পাচ্ছেন। আমি যদি একটু এদিকে যেতে চাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে আসলে ওয়াশরুম ছিল, সেই ওয়াশরুমের পানির ট্যাঙ্ক ছিল, সেই পানির ট্যাঙ্কও কিন্তু পুরো ছাই হয়ে গিয়েছে। পাশাপাশি এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে একটি আহ দরজায় দাঁড়িয়ে আছি। বলা যায় এখানে কিন্তু লাকড়ি ছিল বা খাট ছিল, সেই খাটও কিন্তু একবারে পুরো ছাই হয়ে গেছে। যা ছিল আমার দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি সবকিছু। এখানে একটি আসলে আহ পানির পাম্প ছিল, সেই পানির পাম্পটাও পুরো ছাই হয়ে গেছে। সব মিলে বলা যায় এখানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সবকিছুই একেবারে ছাই হয়ে গেছে দেখা যাচ্ছে। এই হচ্ছে এই হচ্ছে মোটামুটি যে এখানে ক্ষতিগ্রস্তের যে পরিবারগুলো, তাদের সাথে আসলে আমরা আহ কথা বলেছি প্রাথমিকভাবে একটু করে, এবং সেই কথা বলার মধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে আসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। যে কলস থেকে শুরু করে ধান, এগুলো আসলে ধান, সেই ধানগুলো রয়েছে। একটি আহ ল্যাম্প ছিল, সেই ল্যাম্পটিও কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। সবকিছু মিলেই বলা যায় এখানে আহ কিছু বের করতে পেরেছি কিনা সেটি আসলে আমরা এখনো কথা বলতে আহ পারিনি। এবং আপনারা যদি আহ দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি পরিবার কিন্তু বেশ ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের আসলে যা ছিল সবকিছু কিন্তু নষ্ট হয়ে গিয়েছে বলা যায়। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু জিনিস বের করছে, সেটি যদি একটু দেখাতে চাই আপনাদেরকে, হয়তো একটি আলমিরা থেকে কিছু গুরুত্বপূর্ণ একটি আলমিরার কিছু গুরুত্বপূর্ণ জিনিস বের করা হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি আলমিরা থেকে কিছু জিনিস পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে এসেছেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, তিনিও দুর্ঘটনার খবর পেয়ে ছুটে এসেছেন। পাশাপাশি যে বিষয়টি নজর কেড়েছে সেটি হচ্ছে একেবারে হিন্দু মুসলিম সবাই কিন্তু একসাথে কিন্তু এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আগুন নির্বাপনের সময়। আমরা এখানে জিনিসপত্র তারা প্রয়োজনীয় কি জিনিসপত্র হয়তো পেয়েছে সেগুলো তারা আসলে খুঁজে বের করছেন। আমরা যদি একটু কথা বলতে চাই, কার সাথে কথা বলবো? আপনি আপনি হ্যাঁ আপনি বলুন, একজনে কথা বলুন আসলে যদি আজকের বিষয়ে যদি একটু বলতেন, কে বলবে কথা? লাগবে না, মুখে দেন। হ্যাঁ বলেন আসলে, লাগবে না, মুখে বলেন।
এটা আজকে দুপুরে, এটা আমার ওই আমাদের বাড়ি, আমার ওই ছোট কাকা বড় কাকা, ওরা দুজনের দুই পরিবার এখানে। তো এই মানে দুপুরে সবাই ভাত খেয়ে ঘুমাচ্ছে, ঘুমানোর পরে এটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে, আমরা তো বাড়ির বাইরে ছিলাম, যে হয়তো আমাদের এই দক্ষিণ পাশে, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম পাশে একটা আমাদের মিটার আছে, ওই মিটার থেকে আগুনটা লাগতে পারে এরকম সবাই অনুমান করতেছে। তো একদম পুড়ে একদম সব ছাই হয়ে গেছে, মানে একটা পরানোর একটা কাপড় পর্যন্ত বের করতে পারেনি। মোবাইল হাতে, মোবাইলটা ওখানে রাখছে যে মোবাইলটা হাতে নিয়ে বের হতে পারে নাই, মানে একদম সব কিছু পুড়ে একদম ছাই ছাই হয়ে গেছে, একদম কয়লা হয়ে গেছে পুড়ে সবকিছু।
আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলেছি একটি পরিবারের সদস্যের সাথে, তিনি যেমনটা বলেছিলেন আসলে যে আগুনের সূত্রপাত হয়তো বলা যায় যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হতে পারে, এমনটা ধারণা করা হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে বিস্তারিত না জানলেও কিন্তু এখনো পর্যন্ত বলা যায় আসলে সবকিছু পুরো ছাই হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে যা কিছু ছিল। আমি আরো একবার বলি, এই মুহূর্তে অবস্থান করছি রাউজানের রমজানআলীচৌধুরী হাটে, অর্থাৎ রাউজান সদর ইউনিয়নের রমজানআলীচৌধুরী হাটে, সেখানে অবস্থান করছি এবং এখানে কিন্তু তাদের ক্ষয়ক্ষতি কিন্তু হয়েছে বলা যায়। এ হচ্ছে মোটামুটি রাউজানের অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে সেখান থেকে যুক্ত হয়েছি এবং পাশাপাশি যে এখানকার বিস্তারিত যেমনটা বলছিলেন ফায়ার সার্ভিসের যিনি দমকল বাহিনীর আজকে প্রধান ছিলেন, তিনি যেমনটা বলছিলেন যে এখানের জায়গাটা খুবই সরু ছিল, মেশিন নিয়ে আসা যাচ্ছিল না, গাড়ি নিয়ে প্রবেশ করা যাচ্ছে না, সবকিছু মিলে কিন্তু বলা যায় যে এখানে কোনো কিছু আর অবশিষ্ট ছিল না। আমরা যদি আপনাদেরকে এখানকার একটি ব্যাগ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আসলে পুরা কোনো কিছু অবশিষ্ট নেই এবং তারা চেষ্টা করছেন আসলে ক্ষতিগ্রস্তের মাঝেও পুড়ে কিছু পাওয়া যায় কিনা বা মূল্যবান কিছু পাওয়া যায় কিনা, কিন্তু সবদিকে ছাই আর ছাই, এই ছাই ছাড়া এখানে আমরা আর কোনো কিছু দেখতে পাচ্ছি না। আপনারা যদি একটি আলমিরার চিত্র দেখেন, এই যে আলমিরা, আলমিরার চিত্র যদি আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজ থেকে মাছ বের করা হয়েছে, দেখেন।
এখন হতে কিছু এখন হতে কিছু পাইতো না, তারা একটা পরে হাগজ পাবে বহুত কিছু।
আহ সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসছেন অনেক বিএনপি নেতৃবৃন্দ সহ অনেকে।
বাইরে থাকে, ঠিক আছে না?
সুপ্রিয় দর্শক শ্রোতা, রাউজানের রমজান আলী চৌধুরী হাটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সেখান থেকে লাইভে যুক্ত হয়ে দীর্ঘক্ষণ আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। বলা যায় এখানে আসলে কিছু অবশিষ্ট নেই। আরেকটি আলমিরা থেকে দেখা হচ্ছে আসলে কিছু আছে কিনা। আহ সবকিছু পুরো যেহেতু ছাই হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে সবকিছু পুরো একেবারে ছাই হয়ে গেছে। এখানে আহ বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ আসছেন, যুবদলের নেতৃবৃন্দ আসছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অবস্থান করছেন চট্টগ্রাম আহ উত্তর জেলা যুবদলের আহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন সাহেব এখানে এসেছেন। পাশাপাশি এখানে স্বেচ্ছাসেবক দল নেতা আছেন মোহাম্মদ আলমগীর আছেন, আহ যুবনেতা রাশেদ আছেন। পাশাপাশি এরা কিন্তু এখানে অবস্থান করছেন বিএনপি নেতা জনাব মোহাম্মদ লোকমান সাহেব আছেন। সবকিছু মিলে বলা যায় আহ এখানে কিন্তু পুড়ে গিয়ে সবকিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, অবশিষ্ট আর কোনো কিছুই নেই। এই হচ্ছে মোটামুটি এখানকার দৃশ্য। আমরা আপনাদেরকে আগুনের আহ সবকিছু লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করেছি। আপনারা জানেন আমরা Smile Tv সবসময় আহ মানুষের হয়ে কাজ করার চেষ্টা করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু আমরা এখানে এসেছি এবং সবকিছু কিন্তু দেখানোর চেষ্টা করেছি। এবং বলা যায় যে পরিবারের তাদের আসলে অবশিষ্ট কোনো কিছুই নেই, যা ছিল সবকিছু একেবারে নষ্ট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কাপড় যে ছিল, নাম কি নাম কি কি জানেন আপনি?
এই হচ্ছে মোটামুটি এখানকার, এখানে আমাদের আহ আব্দুল মুনাফ ভাই আছেন, তিনিও যুবনেতা, দেখতে এসেছেন এখানে ঘটনার সাথে সাথেই ছুটে এসে এখানে সবকিছু দেখার, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা জানি আসলে বিএনপির পক্ষ থেকে এখানে সহযোগিতা দেওয়া হবে, যেভাবে আগে যেভাবে সহযোগিতা করা হয়েছিল ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে, আমরা ধারণা করবো আজকেও তারা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকবেন এবং তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সে প্রত্যাশা আমরা রাখছি। এবং বলা যায় রাউজানের প্রায় সময় আমরা এরকম দুর্ঘটনা দেখতে পাচ্ছি যে অগ্নিকাণ্ডের সূত্র হচ্ছে বা চুরি ডাকাতি ঘটনা ঘটছে, সেই ধারাবাহিকতা কিন্তু আজকেও খুবই মর্মান্তিক একটি ঘটনা। তবে দুঃখজনক একটি বিষয় সেটি হচ্ছে মূলত পানির প্রবেশের তাদের জায়গা ছিল না, গাড়ি প্রবেশের জায়গা ছিল না, মেশিন ঢোকানোর জায়গা ছিল না, পানির নিষ্কাশন বা পানির সাথে যে কাজ করবে সেই ব্যবস্থা কিন্তু এখানে ছিল না। সবগুলো মিলে বলা যায় খুবই কঠিন একটি পরিস্থিতি ছিল। এরপরও ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছেন, তারা তাদের মতো কাজ করেছেন বলে বলা যায়। এ হচ্ছে রাউজানে রমজান আলী চৌধুরী হাটে যে অগ্নিকাণ্ড হয়েছে সেই অগ্নিকাণ্ডের দৃশ্যপট থেকে আমরা যুক্ত হয়েছে। আরেকটি আলমিরা ভেঙে দেখা হচ্ছে কোনো কিছু আসলে আছে কিনা। আসলে কোনো কিছুই থাকবে না, যে আগুনের ভয়াবহতা, তীব্রতা আগুনের আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে কোনো কিছু নেই, সবকিছু পুরো ছাই হয়ে গিয়েছে। এরপরও আহ মূল্যবান কিছু আছে কিনা সেটি আসলে হয়তো দেখার চেষ্টা করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, লাইভে যুক্ত থেকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। এ হচ্ছে মোটামুটি আমাদের আজকের যে সম্প্রচার চট্টগ্রামের রাউজান উপজেলার রমজান আলী চৌধুরী হাট থেকে। এখানেই মূলত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে যেই ক্ষতিগ্রস্ত পরিবার, সেই এখানকার সবকিছু আপনাদেরকে দেখার জন্য। আহ এই হচ্ছে। আচ্ছা, ঠিক, ধন্যবাদ সবাইকে। আবারও আমরা অন্য কোনো স্থান থেকে যুক্ত হব, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আরেকটি পরামর্শ দিয়ে দিচ্ছি, তাই এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে যদি আহ কোনো দায়িত্বশীল কোনো আসলে হৃদয়বান ব্যক্তি তাদেরকে সহযোগিতা করতে চান, তাদেরকে সহযোগিতা করতে পারবেন। পাশাপাশি যদি তাদের যে দুর্বলতা রয়েছে, তাদের সীমাবদ্ধতা রয়েছে, সেই সীমাবদ্ধতার পাশে দাঁড়াবেন এবং সবাই ছুটে আসবেন। এগুলো হবে না কিছু।
আমাদের বিএনপি নেতা জনাব মোহাম্মদ তুকমান, তিনি যদি আমাদের, তিনি শুরু থেকে এখানে ছিল, অগ্নিকাণ্ডের শুরু থেকে দেখতে পেয়েছি, তিনি আমাদেরকে কিছু বলবেন।
মোহাম্মদপুর দুই নম্বর ওয়ার্ডের পরিমল এবং বিমল দার ওই দুটি ঘর সম্পূর্ণ পুড়ে পুড়ে ইয়ে হয়ে গেছে, ছাই হয়ে গেছে। এটা আমাদের ওই সরকার থেকে কিছু অনুদান দেওয়ার জন্য আমি ওই টিএম সাহেবকে ফোন দিয়েছিলাম, উনি তো ইয়ে হয়েছে, মাহাজ সাহেবকে বলছি আমি। হ্যাঁ, আমাদের ওই গ্যাস সচিব সাহেব আসছিল সাত নম্বর ওয়ার্ডের। ওকে,
এখানে আরো অনেকে আসছেন, দেখতে পাচ্ছি এখানে এসেছেন হচ্ছে আহ আমাদের যুবনেতা মোহাম্মদ শাহনেওয়াজ, পাশাপাশি আছেন আমাদের যুবনেতা, যদি আরেকজন যুবনেতা আপনাদের পক্ষ থেকে আসলে তারা কিভাবে সহযোগিতা পাবে এই এই দুর্বল ফ্যামিলি, আপনি হাতে নিয়ে বলতে পারেন।
পরিমল তো বিমল
রাউজান সাত নম্বর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডের নাথপাড়া বিমল পরিমলের বাড়ি সম্পূর্ণ আগুন লেগে ভস্মীভূত হয়ে গেছে। সুদয়বান ব্যক্তি যারা আছেন আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমরা এটা প্রশাসনকে অবগত করেছি, ফায়ার সার্ভিস কল করা হয়েছে, ওরা এসেছে। এখন কিছুটা আগুন নিয়ন্ত্রণে এসেছে। এখন আমরা সবাই শোকাহত, মর্মাহত, সবাই ওদের ওদেরকে সহযোগিতা করার জন্য আপনারা উদার আহ্বান জানাচ্ছি রাউজান প্রশাসক বৃন্দদেরকে এবং নেতৃবৃন্দদেরকে। আসসালামু আলাইকুম। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। এখানে আছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ আলী মুন্না। তিনি আজকে একটু পিছিয়ে যেতে হবে,
আচ্ছা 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 আচ্ছা।
আপনি যদি কিছু বলেন আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভাইস চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা রাউজান ইউনিয়ন যুবদল ছাত্র দলের পক্ষ থেকে আমরা এসেছি। গিয়াস ভাইয়ের নেতৃত্বে আমরা দেখি একে সন্তেষ সন্তেষ আর সন্তেষ পরিমল এবং সন্তেষের ঘর আজকে আগুন লাগে ওই কারেন্টের থেকে।
পরিমল এবং
আমরা কি করতে পারি দেখি, আমরা এখানে আমরা সবাই মিলে একটু সহযোগিতা করব, আপনারাও একটু সহযোগিতা করবেন এই আশা রেখে আমার সংক্ষিপ্ত গিয়াস ভাই আসলে আমাদের গিয়াস ভাইকেও নিয়ে আসবো, আমাদের সাবেক চেয়ারম্যান টিউ ভাই আছে, টিউ ভাইকেও নিয়ে আসবো। দেখি আমরা কি করতে পারি সাহায্য সহযোগিতা। ওরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সবাই যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা সবাই একটু সাহায্য করবেন এদেরকে, এই আশা রেখে সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখানে আসলে অগ্নিকাণ্ডের এই লন যাইতো নি। ধন্যবাদ সবাইকে। আমরা এই মুহূর্তে আবারও যুক্ত হব।